মুসলিম ঐক্য এবং তার উপকার তার ফলাফল ঐক্যবদ্ধ থাকলে উপকারটা কি আর আপনি যদি মনে করেন বিচ্ছিন্ন থাকবেন বিচ্ছিন্ন হবেন তাহলে অবস্থাটা কি হবে এটা বুঝেন না আল্লাহ আল্লাহুল আলমিন বলছেন বুঝুকা সোয়াদ্দ বুঝুক

তা জাহান্নামে যাবে সবাই বুঝতে পারবে মোহাম্মদ রসুল্লাসাল্লাহ আলাইহিসাল্লামের সাহাবী আব্বাস ইব্নু আব্বাস রজা আল্লাহ বলছেন তা ভিয়াজ্জু বুজু আলি সুন্না ও আলি জামা গিয়ামতের মাঠে মুখ উজ্জ্বল হবে জান্নাতীদের মতো চেহারা হবে গিয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে সম্মান দান করবেন যারা কুরান হাদিস মেনে চলে এবং জামাতবদ্ধ জামাত আমরা কোরআন হাদিস মানি না আমরা কি জামাতবদ্ধ তাদের মুখ কালো তাদের আল্লাহ দস্ত অপদস্থ করবে কিয়ামতের মাঠে যারা বেতাতি এবং ঐক্য যারা ভেঙ্গেছে জামাত যারা ভেঙ্গেছে কিয়ামতের মাঠে সবাই দেখতে পাবে এরা অপরাধ অপরাধী এই জন্য তাদের মুখটাকে আল্লাহ কালো করে করে এরা লাগে না না রাখবেন দলাদলি বিভক্তি বিচ্ছিন্ন চিন্তা এটা একটা অভিশাপ এটা একটা ধ্বংস শুধু আপনি মনে করেন না যে আমি এই সুখে থাকবো শান্তিতে থাকবো না এটা থেকে আমি আগে কিছু ইতিহাস বলে দিছি মনে রাখেন এই লানতটা আমরা কেউ নিব না ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ এবার আপনি কার সাথে কাজ করবেন তোমাদের উপরে ফরজ আবশ্যক হলো ঐক্যবদ্ধ জীবনযাপন করা ঐক্যকে ধরে রাখা কারণ আর বিভক্তি থেকে অনেক দূরে থাকবে যারা দূরে দূরে থাকার চেষ্টা করবে তাদের সঙ্গ দেবেন না তাদের সাথে বসবেন না এটা কার নির্দেশ নির্দেশ না তোমার বিচ্ছিন্ন থেকে যারা বিভক্ত হয়েছে তাদের থেকে দূরে থাকবে কারণ শৈতান তার সাথে থাকে যে একা থাকে একা যে থাকে তার সাথে শৈতান থাকে মিনাল ইসনাইন কারণ শয়তান দুইজন থেকে অনেক দূরে থাকে দুইজন থেকে দেখা শয়তান থাকে না দুই হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে সহি সনদে রাসুসাল্লাহাম বলছেন শয়তান শয়তান কোথায় নিয়ে যায় যে যখনই একজন বেরিয়ে যায় তাকে কোথায় নিয়ে যায় আল্লাহ রাসুসাল্লাহাম বলছেন দুই হাজার চল্লিশ নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে জামা তার সাথে থাকে যে জামাতকে বিভক্ত করে ইয়ার বুঝু শাইতান তার পিছনে লাথি মারতে থাকে লাথি মারতে মারতে দূরে নিয়ে চলে যায় কোথায় নিয়ে যায় যে জামাত থেকে পৃথক হয়ে যায় সে জাহান্নামে

ওই ব্যক্তি কিয়ামতের মাঠে তার কোনো দলিল থাকবে না চারাকাল জামা বাকা জোখলা রেমখতাল ইসলাম আর নৌকেই যে ব্যক্তি জামার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ওক্ষ নষ্ট করলো ওই ব্যক্তি যেন ওই ইসলামকে তার গুন্ডি থেকে বেরিয়ে করে দিল তার ঘাড় ইসলামের গুন্ডি থেকে বেরিয়ে গেল কথাগুলো খুব কঠিন জটিল ইমাম কুতুগুল রাম হল্লা বলছেন আল জামাতু রাহমাহ ওয়াল ফুরকাতু হালাকা থাকাটাই হলো রহমত আর বিচ্ছিন্ন হওয়াটা হলো ধ্বংস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল জামাতু রাহমাহ ঐক্যবদ্ধ থাকবেন রহমতের মধ্যে থাকবেন জান্নাতের পরিবেশের মধ্যে থাকবেন আর যখনই বিচ্ছিন্ন হবেন তখনই কালম চলে যাবেন আযাবের মধ্যে চলে যাবেন জাহান্নামের মধ্যে চলে যাবেন যে কথা শেষে বলবো এই আয়লাদিস তাবলিগ ইসলামকে ভয় দেখায়া কানা কানি করে ইতিপূর্বে কেউ সফল হতে পারেনি আগামীতে কেউ সফল হবে না ইনশাআল্লাহ এটা প্রতিষ্ঠিত একবারে স্বচ্ছ তাকওয়ার উপরে কথা যেন মনে থাকে আমার নামে মামলা হয়নি করেন নি মামলা অহম করেন না বল করছেন না না সেদিনে বলেছিলাম ওই গত রমজানে ইফতার মানে ওই কথাই বলেছিলাম মানে আপনাদের উদ্দেশ্য তার বলিনি কথাটা আমাকে পছন্দ না করে আপনারা আসেন না আপনাকে অমানাশ বলবো না কথা বুঝুন যারা বিસ્লামিং করা পারে আর হাদিস তাবলিগ ইসলামের বিরুদ্ধে আমি তাদেরকে বলেছি আমি আজকে বলছি আমাকে মামলা দেওয়া হয়েছে আমার প্রোগ্রাম বন্ধ করা হয়েছে কথা বোঝেননি কতবার রাজশাহী থেকে আসছি সেই ফুলপুর পর্যন্ত গেছি আমার মনে কষ্ট হয় না ওখান থেকে ঘুরে আমার রাজশাহী গেছে। প্রোগ্রাম বন্ধ করেছে তারা আজকে কোথায় এখনো শিক্ষা নিননি আপনারা ইসলামের বিরুদ্ধে গিয়ে আলি মোহাম্মার বিরুদ্ধে গিয়ে আইনাঘর বানিয়ে ফ্যাসিভাদ জন্ম দিয়ে কেউ টিঙ্গে থাকতে পারে এটা আপনার চাক্ষ সাক্ষী দেখার পরো আপনাদের এখনো শিক্ষা হয়নি আপনি চিন্তা করেন কিভাবে লোহ মন ওলাম স্নোহমা মানসামরিদা ও মান আকিল আহ মাতাম স্পষ্ট কথা ইমা আহমাদ্দ হাম্বল বলছেন আলেমদের মর্যাদা নিয়ে সিনে খেলা করো না আলেমদের বিদ্বচারণ করলে অপমান করলে মনে রেখো যে ব্যক্তি আলেমদের গোশ সুখে সে চির রুগী হয়ে যায় ক্যান্সারে আক্রান্ত হয় আর যে খায় যে আলেমদের বদনাম করে সে একবারে কি হয়ে যায় ধ্বংস হয়ে যায় আজকে দিনের প্রচারের জন্য আসি আপনাদের কাছে কত আলেম আসে আগামী দিনের ইস্তেমা হবে ইনশাল্লাহ নভেম্বরে আরো জাঁকজমক পূর্ব ইনশাল সফরে গেছিলাম আপনারা ধানি গিয়ে দাওয়াত দিয়ে আসছিলেন রাজশাহী গিয়ে দারুল হুদাই গিয়ে দাওয়াত দিয়ে আসছিলেন প্রফেসর ডক্টর আব্দুর রহমান আল সেই মুজাইনির সাথে দাওয়াত খেলাম আল্লাহ আকবর সেই মানুষটা আপনাদের ইস্তেমায় আসবেন তিনি মনে রাখছেন এবং আমাকে বলছেন নিজে স্মরণ করা দিচ্ছেন যে নভেম্বরে একটা প্রোগ্রাম আছে না আলহামদুলিল্লাহ বলেন মানে আসবেন ইনশাল্লাহ এবারের ইস্তেমা হবে অন্য ব্যতিক্রম আপনারা বেশি বেশি দোয়া করবেন আল্লাহ যেন এই কবুল করেন আল্লাহ যেন এই ইজতেমার মাধ্যমে সারা দেশে কোরআন দাওয়াত কে ছড়িয়ে দেন আমি